বাবার বুকের উপরে পা রেখে, মার বুকের উপরে পা রেখে সন্তান আল্লাহর আদালতে ওই মা বাবার জন্য মামলা দায়ের করবে, যত সময় পর্যন্ত ডবল শাস্তি ওই মা বাবারে না দেওয়া হবে, ওই সন্তানগুলো তত সময় পর্যন্ত জাহান্নামে যাবে না। আজকে মা আর বাবা সন্তানের জন্য কত কষ্ট করে সন্তানটাকে খাওয়ায়, লালন পালন করে, লেখাপড়া করায়, বড় বানায়। আর ওই সন্তানটাই যদি সেই দিন তোমার আমার বুকের উপরে পা রেখে আল্লাহর আদালতে মামলা দায়ের করে, আল্লাহ বলবেন, ঠিকই তো, তোর মা বাবার কারণে তুই জাহান্নামী হইছস, কারণ তোর মায়ে কইছে তোর বিয়ার সময় সাইডটা দেখছে টেনে বাজাবো, আমার নাতির বিবাহে, আমার নাতির মুসলমানিতে আমি পাঁচটা দেখছে টেনে বাজাবো, এতে সমাজের মানুষ যদি অসুস্থ হইয়া মরেও যায় যাক, তাতে আমাদের কোনো আফসোস নাই। সমাজের মানুষের দিকে তাকানোর সুযোগ নাই, অসুস্থতম অসুস্থ মানুষের দিকে তাকানোর কোনো সুযোগ নাই। কারণ আমার নাতির বিবাহে, আমার নাতির মুসলমানিতে ডেকসেট বাজাতে হবে, গান বাজাতেই হবে, আমার সন্তানের বিবাহে ডেকসেট বাজাইতেই হবে। আল্লাহ বলতেছেন, তো তোর মা বাবার কারণে যেহেতু তুই ডেকসেট বাজাইলি, মানুষরে কষ্ট দিছস, গুনাহের কাজ করছস, মসজিদে যাস নাই, নামাজ পড়স নাই, কোরআন পড়স নাই, সবসময় সুদ খাইছস, ঘুষ দিছস, হারামের পক্ষে সবসময় স্লোগান দিছস, ইসলামের বিপক্ষে কথা বলছস, অতএব ও মা বাবা, আজকে তোমাদের সন্তানরা যেহেতু তোমাদের বিরুদ্ধে মামলা দায়ের করছে, আমি আল্লাহ তাআলা চাইলে তোমাদেরকে হালকা শাস্তি দিয়া জাহান্নামে দিয়া দিতে পারতাম, কিন্তু না, সন্তান যেহেতু আমার কাছে আবদার জানাইছে, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম ওয়ালআনহুম লা'নান কাবীরা। ডবল শাস্তি দিয়ে ফাইন, ডবল শাস্তি দিতে বলছে। যখন তাদের চেহারা পরিবর্তন করে দেওয়া হবে, তখন তারা আফসোস করে এই কথাগুলো বলে যে আমরা দুনিয়াতে বসে আল্লাহ তাআলার হুকুম মানি নাই, নবীর তরিকা মতন চলি। আল্লাহ তাআলা যে কথাগুলো এখানে বলছেন কোরআনের মধ্যে, সত্য বলছেন না মিথ্যা বলছেন? ভাই, সত্য বলছেন। যদি সত্য বলে থাকে তাহলে এই ঘটনা সামনে হবে, সেদিন অবশ্যই হবে। আমরা যারা আজকে আল্লাহর হুকুম মানি না, নবীর তরিকা মতন চলি না, মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আপনাকে আমাকে ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। কেন আসবা? হাইয়া আলাল ফালাহ, নামাজের মধ্যেই রয়েছে কল্যাণ, নামাজের মধ্যেই রয়েছে কল্যাণ। বার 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 পাঁচ ওয়াক্ত পাঁচ বেলা ডাকতেছে আপনাকে আমাকে। পাঁচবার ডাকার পরেও আমরা একবারও তো সাড়া দেই না। এরকম আল্লাহর বান্দা আছে না? ফজরের নামাজ কতদিন ধরে যে পড়ে না সে নিজেও কইতে পারে না। এরকম অনেক আল্লাহর বান্দা আছে। এরপর যাও টুকটাক আল্লাহর হুকুম আপনি আমি মানি, নামাজে আসি, নবীর তরিকার বেলায়, নবীর সুন্নাতের বেলায় অধিকাংশ মানুষই একেবারে অনেক দূরে চলে গেছে। নামাজ পড়ি ঠিক, কিন্তু নবীজিকে মাইনাস করে যদি আপনি আমি নামাজ পড়ি বলেন, সেই নামাজ কবুল হবে? হবে না। আপনি যা কিছু করেন আল্লাহর হুকুম মানেন, যদি সেখানে নবীর তরিকা না থাকে, নবীজির সুন্নাত না থাকে, তাহলে চাইরান আর কোনো কাজে আসবে না। সে কাজগুলো, সেই ইবাদতগুলো সব বিফলে যাবে, কিছুই হবে না। নামাজ পড়লেই জান্নাতে যাব, নবীর তরিকা মানব না, তাহলে এই স্লোগান দিয়ে বসে থাকা বড় বোকামি। নবীর সুন্নাত ছাড়া, নবীর তরিকা ছাড়া, নবীকে মানা ব্যতীত আপনি হাজার বছর যদি আল্লাহর ইবাদত করেন, আপনার ইবাদত আল্লাহ কবুল করবে না। এজন্য আল্লাহ তাআলাকে পাইতে হইলে আগে নবীকে ধরতে হবে। আল্লাহকে পাইতে হইলে আগে কারে ধরতে হবে? নবীকে ধরতে হবে। যে কথা বলছিলাম, যখন তাদেরকে জাহান্নামে ফেলানোর পরে চেহারা পরিবর্তন করে দেওয়া হবে, তখন তারা কি বলবে? হায় আফসোস, আমরা যদি আল্লাহর হুকুম মানতাম আর নবীর তরিকা মতন চলতাম। তার মানে তারা দুনিয়াতে আল্লাহর হুকুম মানে নাই, নবীর তরিকা মতন চলে নাই, বিধায় আজকে তাদের এই অবস্থা। তাহলে এরপরে যেহেতু তারা এই কথাগুলো বলবে যে রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা, যে আমাদেরকে পথভ্রষ্ট করেছে আমাদের নেতারা। তাহলে বিষয়টা একটু ভাবার, তারা প্রথম বলবে যে আমরা আল্লাহর হুকুম মানি নাই, নবীর তরিকায় মতন চলি নাই, আমাদেরকে পথভ্রষ্ট করেছে আমাদের নেতারা। তার মানে ওই সমস্ত মানুষগুলো দুনিয়াতে তাদের নেতা নেত্রী যে সমস্ত কথাগুলো বলছে, সে সমস্ত কথাগুলো তারা শুনেছে, সেটা ইসলামের বিপক্ষেও যদি হয়, আমার বাবাও যদি হয়, তারপর আমার নেতার কথা শুনতে হবে। আমার নবীজিও যদি হয় তাকেও ফেলে দিতে হবে, তাকেও এখানে রাখা যাবে না, যেহেতু আমার নেতা বলছে, আমার নেত্রী বলছে, অতএব এই কথাই আমার মানতে হবে। তো ওই সমস্ত লোকগুলো এই কথাই বলবে যে আমাদেরকে পথভ্রষ্ট করেছে আমাদের যারা সমাজের নেতা ছিল তারা। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বলছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে বেজার করে, নবীকে বেজার করে পৃথিবীর কারো কোনো কথা মানা জায়েজ নাই, হারাম। আল্লাহকে বেজার করেন, নবীকে বেজার করবেন, আর মা বাবাকে খুশি করবেন, সেই মা বাবার কথা মানা হারাম। কথা কি বুঝাইতে পারতেছিনি ভাই? মা বাবা বলবে আমার ছেলের বিবাহে আমি ডেকসেট বাজাবো চারটা পাঁচটা দশটা। আল্লাহ নবী বলে তোর উপরে আল্লাহর গজব। তাহলে ডেকসেট বাজানো এটার বিপক্ষে নবী কথা বলেছে, কোরআন কথা বলেছে, হাদিস কথা বলেছে, আল্লাহ নিষেধ করেছে। সেক্ষেত্রে আপনি আপনার মা বাবার কথা শুনে আপনি বাজাইলেন, বলেন তো এবার আপনি নবীরে মানছেন না মা বাবারে মানছেন? কারে মানছেন? মা বাবারে মানছেন। তাহলে যেখানে নবী বেজার হয়ে গেল, আল্লাহ বেজার হয়ে গেল, সেখানে মা বাবার কথা মানা কি জায়েজ আছে? জায়েজ নেই, সম্পূর্ণ হারাম। শুধু ডেকসেটের বিষয়টা না, আনুষঙ্গিক সমাজের অনেক বিষয়গুলো আছে, যে বিষয়গুলো আল্লাহ বলতেছেন এগুলো হারাম, নবী বলতেছে এগুলো হারাম, কোরআন বলতেছে এগুলো হারাম, আর আমরা সেই আল্লাহর হুকুমকে বাদ দিয়ে, নবীর তরিকা বাদ দিয়ে আমরা আমাদের মতন করে সেগুলো করি।
তো সে সমস্ত লোক সেই দিন বলবে যে আমরা আমাদের নেতার কারণে এবং আমাদের মা বাবার কারণে পথভ্রষ্ট হয়েছি। কোনদিন আমার মা আমার বাবা ফজরের নামাজের সময় ঘুম থেকে ডাকিয়া দেয় নাই, বাবা ফজরের আজান হয়ে গেছে, জলদি করে ফজরের নামাজ পড়ার জন্য যাও। কেন দেয় নাই? কারণ যেই মা বাবা তোমাকে ডেকে দিবে ওই মা বাবাই তো অনেক সময় অনেক জায়গায় দেখা যায় গান শুনতে শুনতে ঘুমায়, ঘুমানোর আগে মোবাইল টিপতে টিপতে মা গান শুনতে শুনতে ঘুমায় গেছে, বাবা গান শুনতে শুনতে ঘুমায় গেছে। ওই বাবাও ফজরের নামাজ পড়লো না, মাও ফজরের নামাজ পড়লো না, সেই জায়গায় সন্তানটা কিভাবে ফজরের নামাজ পড়বে? আবার অনেক জায়গায় এমনটাও হয়, বাবা বড় হাজী সাহেব, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকই মসজিদে যায় পড়ে, কিন্তু সন্তানটারে কোনোদিন নামাজের জন্য বলে না। আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন হাসরের ময়দানে এই অপরাধীগুলো যখন নেতার বিরুদ্ধে নালিশ দিবে, মা বাবার বিরুদ্ধে নালিশ দিবে, কি নালিশ দিবে? রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম ওয়ালআনহুম লা'নান কাবীরা। আয় আল্লাহ, আমি আমার মার কারণে আমি জাহান্নামে এসেছি। ও আল্লাহ, আমি আমার বাবার কারণে জাহান্নামে এসেছি, আমি আমার সমাজের নেতার কারণে জাহান্নামে এসেছি। অতএব যত সময় পর্যন্ত আমার সামনে আমার মাকে ডবল শাস্তি না দিবেন, আমার বাবাকে যত সময় পর্যন্ত ডবল শাস্তি না দিবেন, আমার নেতাকে যত সময় পর্যন্ত ডবল শাস্তি না দিবেন, তত সময় পর্যন্ত আমরা নিজেরাও জাহান্নামে যাব না। আল্লাহ নবী বলেন, এই যে এই কথাটা যে বলবে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা, সন্তানেরা এই কথা যে বলবে, কোন হালতে বলবে? পয়গম্বর বলেন ওই সময় ওই মা বাবারে ওই জায়গায় শোয়া দিবে।
ওই সন্তানের এক পা মার বুকের উপরে থাকবে, আর একটা পা সন্তানের বাবার বুকের উপরে থাকবে। বাবার বুকের উপরে পা রেখে, মার বুকের উপরে পা রেখে সন্তান আল্লাহর আদালতে ওই মা বাবার জন্য মামলা দায়ের করবে। যত সময় পর্যন্ত ডবল শাস্তি ওই মা বাবারে না দেওয়া হবে, ওই সন্তানগুলো তত সময় পর্যন্ত জাহান্নামে যাবে না। আজকে মা আর বাবা সন্তানের জন্য কত কষ্ট করে সন্তানটাকে খাওয়ায়, লালন পালন করে, লেখাপড়া করায়, বড় বানায়। আর ওই সন্তানটাই যদি সেই দিন তোমার আমার বুকের উপরে পা রেখে আল্লাহর আদালতে মামলা দায়ের করে, আল্লাহ বলবেন ঠিকই তো, তোর মা বাবার কারণে তুই জাহান্নামী হইছস, কারণ তোর মায়ে কইছে তোর বিয়ার সময় সাইডটা দেখছে টেনে বাজাবো, আমার নাতির বিবাহে, আমার নাতির মুসলমানিতে আমি পাঁচটা দেখছে টেনে বাজাবো, এতে সমাজের মানুষ যদি অসুস্থ হইয়া মরেও যায় যাক, তাতে আমাদের কোনো আফসোস নাই। সমাজের মানুষের দিকে তাকানোর সুযোগ নাই, অসুস্থতা অসুস্থ মানুষের দিকে তাকানোর কোনো সুযোগ নাই। কারণ আমার নাতির বিবাহে, আমার নাতির মুসলমানিতে ডেকসেট বাজাতে হবে, গান বাজাতেই হবে, আমার সন্তানের বিবাহে ডেকসেট বাজাইতেই হবে। আল্লাহ বলতেছেন তো তোর মা বাবার কারণে যেহেতু তুই ডেকসেট বাজাইলি, মানুষরে কষ্ট দিছস, গুনাহের কাজ করছস, মসজিদে যাস নাই, নামাজ পড়স নাই, কোরআন পড়স নাই, সবসময় সুদ খাইছস, ঘুষ দিছস, হারামের পক্ষে সবসময় স্লোগান দিছস, ইসলামের বিপক্ষে কথা বলছস, অতএব ও মা বাবা, আজকে তোমাদের সন্তানরা যেহেতু তোমাদের বিরুদ্ধে মামলা দায়ের করছে, আমি আল্লাহ তাআলা চাইলে তোমাদেরকে হালকা শাস্তি দিয়া জাহান্নামে দিয়া দিতে পারতাম, কিন্তু না, সন্তান যেহেতু আমার কাছে আবদার জানাইছে, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম ওয়ালআনহুম লা'নান কাবীরা। ডবল শাস্তি দিয়ে ফাইন, ডবল শাস্তি দিতে বলছে। অতএব আল্লাহ তাআলা সেই দিন ওই মা বাবাকে ডবল শাস্তি দিয়া তারপরে জাহান্নামে। এজন্য প্রিয় হাজিরিন, সন্তানের জন্য আপনি আমি কি না করি বলেন, কত কষ্ট করি। তবে আমি আপনাদেরকে বলবো, আদর্শ মা বাবা হন। আদর্শ মা বাবা যদি হন, আপনার সন্তানগুলো আদর্শ। এখানে আলহামদুলিল্লাহ আমার জানা মতো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, অনেক ভাইরা আছে, বাবারা আছে, যাদের সন্তানগুলোর দিকে তাকাইলে ভালো লাগে, তাদের কথাবার্তা চাল চলন অনেক ভালো, অনেক ভালো। কারণ ওই যে মা বাবা সভ্য মা বাবা, মা বাবার মধ্যে সেই মানুষত্ব আছে, যার কারণে সন্তানগুলো মানুষত্বের ভিতরে আছে। এজন্য আমি মা, আমি বাবা যদি ভালো হই, সন্তান ভালো হবে। আর আমি যদি আমার সন্তানটাকে ছোটকাল থেকেই লাই দিয়া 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 যদি বড় বানাই, তাহলে কিন্তু দেখবেন ওই মা বাবার কারণে দুনিয়াতেও আপনার জাহান্নামে হাজতের কাঠগড়ায় যাইতে হবে, আর আখেরাতে তো যে কথা এখানে আল্লাহ তাআলা বলছেন ডবল শাস্তির কথা, সেই ডবল শাস্তি আপনাকে দিবে। এজন্য আসুন প্রিয় ভাইরা, আমরা নিজেরা যারা মা বাবা আছি নিজেরা সংশোধন হই, ভালো হই, আদর্শ মা বাবা হই, এবং আমাদের সন্তানগুলোকে আমরা কন্ট্রোল করি, হাত ছাড়া করে দিয়েন না, কন্ট্রোল করি আমাদের সন্তানগুলোকে, তাহলে দুনিয়াতেও আমরা শান্তি পাবো, আখেরাতেও আমরা শান্তি পাবো। প্রিয় ভাইরা, কোরআনের মধ্যে অনেক আলোচনা আছে, অনেক কথা সামনে ছিল, শরীরটা অনেক অসুস্থ, হয়তো অনেকে জানেন, কথা বলতে কষ্ট হইতেছে, তারপরও সংক্ষেপে একটু বললাম। আল্লাহ তাআলার কথাগুলো কোনো মিথ্যা না। বলেন, আল্লাহর কথা কি মিথ্যা? মিথ্যা না। যদি মিথ্যা না হয়, সত্যই দিতে হয়, তাহলে সন্তানগুলো কিন্তু সেই দিন আপনাকে আমাকে আল্লাহ তাআলার আদালতে দাঁড় করাবে। সেই দিন সন্তানগুলো বলবে ডবল শাস্তি দেওয়ার কথা, আর আল্লাহ তাআলা ডবল শাস্তি দিয়াই আপনাকে আমাকে জাহান্নামে ফেলে দিবে। অতএব আমরা নিজেরা নামাজ পড়ব, নিজেরা ইসলাম মোতাবেক চলবো, নিজেরা সুন্নাত মোতাবেক চলবো, নিজেরা সবসময় ভালো কাজ করার চেষ্টা করব, সাথে সাথে আমাদের সন্তানগুলোকেও আমরা মানুষ করার চেষ্টা করব, ভালো করার চেষ্টা করব। আর আর একটা বিষয় আপনাদেরকে আমি বলি, আপনারা সব সময় সত্যের পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন। থাকবেন নি? কারা কারা থাকবেন না একটু হাত জাগান।
আমি বলছি কারা কারা থাকবেন না, বোঝেন নাই? সবাই ইসলামের পক্ষে থাকবেন। তাহলে আজকে এখান থেকে একটা সিদ্ধান্ত হবে ইনশাআল্লাহ। এখন আমাদের ইঞ্জিনিয়ার শামসুল আলম ব্যাপারী সাহেব আছে, আরো কমিটির লোকজন আছে, এলাকার যুবক ভাইরা আছে, মুরব্বীরা আছেন। সেটা হলো আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, সমাজের মধ্যে এই যে ডেকসেট নামক ভাইরাস গান বাদ্য করা হয়, এটা ভালো কাজ না খারাপ কাজ? এর পক্ষে কারা কারা আছেন? পক্ষে আছেন? বিপক্ষে কারা কারা আছেন? বিপক্ষে একটু হাত জাগাই। আপনারা কি গান বাদ্য সমর্থন করেন? সবাই বলেন, করেননি? আজ থেকে এখানে সিদ্ধান্ত হবে এখন এই সমাজের মধ্যে সামনে থেকে কোনো অনুষ্ঠানে, কোনো বিবাহ শাদী বলেন, মুসলমানি বলেন, কোনো অনুষ্ঠানে কোনো ডেকসেট গান বাদ্য বাজাইতে পারবে না। আপনারা সবাই একমত? আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলেন আমিন।